খুবই সুন্দর একটা লাল চুল্লি মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা, একদম পুতুলের মতো মাশাআল্লাহ একটা কবুতর, মাদি কবুতর। সাতশো টাকা পড়বে দর্শক মাদিটা, একদম সাতশো। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন, দাম চাইলে এক হাজার, মাত্র আটশো টাকা পড়বে, একদম আটশো। কোনো একটা জিরো গলা কবুতর আছে এক পেয়ার, এই যে দেখেন আপনারা, খুব সুন্দর এক পেয়ার জিরো গলা কবুতর দর্শক, এগুলো উড়ে উড়ে মাশাআল্লাহ, যারই পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র সাতশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি করবে। কারো পছন্দ হয় আপনারা এই সিলভার কালার কবুতরটা নিতে পারবেন, দাম চাইলে এক হাজার দর্শক, মাত্র আটশো টাকা পড়বে। এক খুবই সুন্দর একটা কবুতর দর্শক, কবুতর একটু মল্টিং আছে, আরও কালারটা আরও সুন্দর হবে দর্শক, সুন্দর দর্শক নিতে পারবেন, মাত্র সাতশো আজকের জন্য, একদম সাতশো। দেখেন জাস্ট মাশাআল্লাহ, একদম দুই হাজার, কোনো দামাদামি করা যাবো না, ডিম বাচ্চা ওকে আছে, দামাদামি করা যাবো না, একদম এক রেট, একদম দুই হাজার দর্শক। এই দেখেন সিঙ্গেল মাদি একদম পনেরোশো টাকা হবে দর্শক মাদিটা, কোনো দামাদামি করুন যাবো না, যা ভালো লাগে দর্শক নিয়ে নিলাম, কোনো দামাদামি করা যাবে না, যা ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। দর্শক এই দেখেন মাশাআল্লাহ, এটা দামটা দর্শক আলোচনা সাপেক্ষে, এটা দামটা একটু হাই পাবে অনেকে বুঝতে পারতেছেন দর্শক, কবুতর দর্শক আলোচনা সাপেক্ষে। এই দেখেন অনেক সুন্দর মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারা সারি উড়াউড়ি, সিলভার,বেজি, পাঙ্খি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর একটা লাল চুল্লি মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা, একদম পুতুলের মতো মাশাআল্লাহ একটা কবুতর, মাদি কবুতর বুট ঠোঁটের। এই যে দেখেন একবারে পিওর ব্লাড লাইনের কবুতর দর্শক, কোনো ফাটা ছিঁড়া কিছুই নেই। এই দেখেন একদম পিওর কবুতর, এগুলা সারাসারি উড়ানোর জন্য অনেক ভালো হবে এই মাদিটা দর্শক। এই মাদির বাচ্চা কাচ্চা, এই আপনারা চোখটা দেখেন জাস্ট একবারে হাই কোয়ালিটির লাল চুল্লি মাদি দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, এই যে মাদির আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন দর্শক। দাম চাইলে বারোশো টাকা, একদম এক হাজার টাকা পাবো দর্শক কবুতরটা। একটা সাপচিলা মাদি কবুতর আছে, এই যে দেখেন খুবই হারামি কবুতর এগুলো। এই যে দেখেন দর্শক, চার ঘন্টা পাঁচ ঘন্টা দর্শক উড়াইবেন, আবার সারাসারি করবেন দর্শক। এই যে দেখেন এগুলো হচ্ছে পুরান লাইনের কবুতর, কাজ লাগিয়ে দেখেন চোখটা মাশাআল্লাহ।
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আর দাঁড়ানো স্টাইলটা দেখেন পাকিস্তানি কবুতরের মতো। এই দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন, মাত্র সাতশো টাকা পড়বে দর্শক মাদিটা, একদম সাতশো। দর্শক একটা হারামিলের সবুজ গলা মাদি কবুতর, এই যে দেখেন দর্শক খুবই চঞ্চল এবং শর্টফট একটা কবুতর। এই যে দেখেন দর্শক, যারা পাল্লা পাল্লা করবেন দর্শক, সারাসারি করবেন, তিন চার ঘন্টা উড়তে চান দর্শক, তারা আপনার এই মাদিটা নিতে পারেন। এই যে দেখেন কাজ লাগিয়ে একটা মাদি কবুতর, এই যে দেখেন দর্শক চোখটা দেখেন খুবই খাতারনাক কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে রোডের কামলা কবুতর দর্শক, রোডের কামলা, যেমন থাকবে এমনি ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দর্শক আসবে। এই যে দেখেন এই পায়ে জাস্ট কালারটা দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন দর্শক, কবুতরেরটা দেখেন জাস্ট দেখেন আপনারা। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন, দাম চাইলে এক হাজার, মাত্র আটশো টাকা পড়বে, একদম আটশো, কোনো দামাদামি নেই দর্শক। যার পছন্দ হয় যার ভালো লাগে নিতে পারবেন। একটা জিরো গলা কবুতর আছে এক পেয়ার, এই যে দেখেন আপনারা খুব সুন্দর এক পেয়ার জিরো গলা কবুতর দর্শক। এগুলো উড়াউড়ি সারাসারির জন্য খুবই ভালো হবে। আবার কেউ চাইলে দর্শক আপনারা নিয়ে সেট করে বাসা উড়াইতে পারবেন, কিন্তু সময় লাগবে একটু সেট করতে দর্শক, যেহেতু এগুলো পুরন কবুতর এবং অনেক ভালো ফ্লাই করবে, সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, যারা সাদা কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারবেন। এই পেয়ারটা আজকে জন্য দর্শক মাত্র এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার, কোনো দামাদামি নাই। আমি আপনাদের চোখটা ধরে দেখাই একটু কবুতরগুলোর, তাহলে দর্শক আপনারা বুঝতে পারবেন কবুতর কি এগুলো। দর্শক যে নটটা দেখেন, অনেকটা নটটা দর্শক আর্মি স্টাইলের কবুতর, কিন্তু এগুলো জিরা গলা কবুতর দর্শক, আর্মি উর্মি না, ডাইরেক্ট জিরা গলা কবুতর। এই দেখেন মাশাআল্লাহ চোখ দেখেন দর্শক কবুতরের, তিন চার কোনো দর্শক বাচ্চা গ্যারান্টি সহ উড়ে নেবেন। এই দেখেন দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন একবারে পুতুলের মতো মাদি। এই যে দেখেন দর্শক, এটা আবার মাদিরা বুট ঠোঁটের লাল গিয়ার আছে দর্শক। এই যে দেখেন সেট একটা পেয়ার খুব সুন্দর। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, যার পছন্দ নিতে পারবেন দর্শক আজকের জন্য মাত্র এক হাজার টাকা একদম, কোনো দামাদামি করেন যাবো না, একদম এক হাজার। এই যে দেখেন একটা পুরনো সবজি মাদি কবুতর আছে, গিরিবাজ সবজি দর্শক, বুট ঠোঁটের একটা মাদি কবুতর। এই যে দেখেন পুরো ডিম বাচ্চা ওকে আছে দর্শক, শুধু খালি নট দিবেন, সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। এই যে আপনারা দেখেন চোখটা, এগুলা সারাসারি উড়ের জন্য মাশাআল্লাহ অনেক ভালো হবে কবুতর। এই দেখেন মাদি কবুতর দর্শক, এই দেখেন চোখ দর্শক। এই যে মাদিরা দেখেন, এই দেখেন খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, যারই পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র সাতশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি করা যাবে না দর্শক। যার ভালো লাগে যার পছন্দ হয় সংগ্রহ করে নেবেন।
একটা সিলভার নর কবুতর আছে, যে দেখেন খুব সুন্দর একটা নর কবুতর দর্শক, সিলভার গলা আর কি। এই যে দেখেন, এটার মধ্যে দর্শক রোড লাইনে কবুতর আর কি, সারা সারি লাইনে কবুতর দর্শক। আপনারা আগে চোখটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন বাচ্চা কাচ্চা উড়ে উড়ে ছাড়া ছাড়ার জন্য খুবই ভালো হবে নটটা। এবং পায়াটা দেখেন দর্শক, লেজগুলো সব কালো আছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ নটটা সাইজে বড় আছে। যদি কারো পছন্দ হয় আপনারা এই সিলভার কালার কবুতরটা নিতে পারবেন। দাম চাইলে এক হাজার দর্শক, মাত্র আটশো টাকা পড়বে, একদম আটশো, কোনো দামাদামি করা যাবে না। যা ভালো লাগে দর্শক সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন আরও একটা সিলভার লাইনের নর কবুতর বড় সাইজের দর্শক। এই দেখেন খুব সুন্দর কবুতর। এই দেখেন দর্শক, লেজ বাজু সব কালো আছে এই কবুতরটার। আপনারা চোখটা একটু দেখেন, রিং চোখের কবুতর দর্শক, বড় সাইজ। এই দেখেন কড়া জাম কালার পা দর্শক। এই দেখেন মাশাআল্লাহ নটটা, যার পছন্দ দর্শক নটটা নিতে পারবেন, দামও কম আছে আজকের জন্য দর্শক মাত্র আটশো টাকা, একদম কোনো দামাদামি করা যাবে না। যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক, কবুতর একটু মল্টিং আছে, আরও কালারটা আরো সুন্দর হবে দর্শক, এবং বাচ্চা দিয়ে আপনারা সারাসারি উড়াউড়ি করতে পারবেন। এই দেখেন দর্শক আরও একটা মাদি কবুতর আছে, খুব সুন্দর দর্শক। এই যে দেখেন আপনারা লেস কালো একটা মাদি কবুতর, এটা একটা জিরো গলা মাদি দর্শক, জিরো গলা একটা মাদি কবুতর। এই দেখেন লাল গিয়ার একটা কবুতর, খুবই হারামি কবুতর এগুলো। এই যে দেখেন লেজগুলো সব কালো আছে কবুতরটার, খুব সুন্দর কবুতর। এই দেখেন দর্শক কবুতরটা বড় সাইজের একটা মাদি, নট দিবেন দর্শক, সাথে সাথে মাদিরা জোড়া নিয়ে নেবে। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র সাতশো আজকের জন্য, একদম সাতশো। সিলভার খাকি মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা খুবই সুন্দর একটা মাদি, মাদিরা একটু ক্রুজে আছে দর্শক, প্রায় শেষের মধ্যে ক্রুজ। এই যে দেখেন সারাসারি লাইনের কবুতর আর কি, মাদির চোখটা আপনারা একটু খেয়াল করেন। এই যে দেখেন বাচ্চা সারাসারি উড়ার জন্য অনেক ভালো হবে, এবং সাথে দর্শক কালার তো আছে। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ চোখ দেখেন কবুতরের, রিং চোখের কবুতর দর্শক, পুরান লাইনের কবুতর। এই যে পায়ের কালারগুলো দেখেন দর্শক, জাম কালার, কড়া জাম কালার দর্শক। এই যে মাদিরা দেখেন আপনারা, সিলভার খাকি মাদি, বড় সাইজ মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন দর্শক। এটা দাম চাইলে পঁচিশশো টাকা, মাদিরা একদম দুই হাজার টাকা পাবো দর্শক। এই যে দেখেন আর কালারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, একদম দুই হাজার, কোনো দামাদামি করা যাবো না, ডিম্বার চোখে আছে। একটা খাকি নর কবুতর, এটা আমার বাসার একটা উড়ানো কবুতর দর্শক। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন আর চোখটা দেখেন আপনারা, তোতা সাহেবের কবুতর দর্শক। এই দেখেন পুরো তোতা সাহেবের কবুতর।
এই দেখেন মাশাআল্লাহ, এবং পায়ের কালারটা দেখেন কড়া বেগুনি কালারের, ট্যাগ পরানো আছে দর্শক, আমার নাম্বার দিয়ে ট্যাগ পরানো আছে, ফিক্স ট্যাগ। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, সাইজে বড় আছে কবুতরটা, এটা উড়ানো কবুতর দর্শক। এই দেখেন খাকি নর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে তিন হাজার টাকা দর্শক, নটটা একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি করানো যাবো না, একদম এক রেট, একদম দুই হাজার দর্শক। এই দেখেন একটা কালদম মাদি কবুতরের লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন ফুল ফ্রেশ একটা কালদম মাদি লাল গিয়ারের, খুবই ইউনিক একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা একবার ফুল ফ্রেশ কবুতর দর্শক, এই যে দেখেন পুরো ফ্রেশ কবুতর। লেজগুলো দেখেন, লেজগুলো একবার সব পিওর আছে দর্শক, কোনো ফাটা ফোটা নাই। এই যে দেখেন একদম পিওর, বারোটা লেজ ক্লিয়ার আছে, কোনো ফাটা নাই। আমি আপনাদের একটু চোখটা দেখাই দর্শক। দর্শক মাদিরা জাস্ট চোখটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই দেখেন চোখ, এবং এই চোখটা দেখেন দর্শক, এই যে পা দেখেন। তো দর্শক এই যে কালদম মাদিরা দেখেন সাইজও বড় আছে দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। যাদের এরকম লাল গিয়ারের কালদম নর আছে নিতে পারেন দর্শক। মাদিরা সিঙ্গেল মাদি একদম পনেরোশো টাকা হবে দর্শক। মাদিরা কোনো দামাদামি করুন যাবো না, যা ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক, এই যে দেখেন একটা কালদম নর আছে, এক হাত সাইজের একটা কালদম নর কবুতর দর্শক। এই যে দেখেন বিগ সাইজের কবুতর, একবারে ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা নাই। আমি আপনাদের দেখাই কবুতরটা, এই যে দেখেন কবুতরের লেজগুলো দেখেন মাশাআল্লাহ, একবার কুচকুচা কালো কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আর চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন এক হাত সাইজের একটা কবুতর, এই যে দেখেন যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। নটটা দাম চাইলে বারোশো টাকা, একদম এক হাজার টাকা পড়বে দর্শক, একদম কোনো দামাদামি করা যাবে না। যা ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। একটা হাই কোয়ালিটি সিলভার কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন পুরো বাজ পাখি, আর শেপটা আপনারা দেখেন দর্শক, পুরো বাজ পাখির মতো একটা কবুতর, নর কবুতর দর্শক। এই যে দেখেন পুরো ফুল বায়ু কালো কবুতরটা, একটু মল্টিং আছে দর্শক, মল্টিং এখনো শেষ হয় নাই ফুলভাবে। এই যে দেখেন সবগুলো বাজু কালো মাশাআল্লাহ। এবং আপনারা চোখটা দেখেন দর্শক, কাজ লাগিয়ে কবুতর, এই যে দেখেন চোখ, এই যে দেখেন দর্শক, যারা সুন্দর কবুতর পছন্দ করেন দর্শক তারা আপনারা এই কবুতর নিতে পারবেন। এটার বাচ্চা দিয়ে আপনারা লং রোডে ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক, ষাট সত্তর কিলো আশি কিলো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা আপনারা আনতে পারবেন রোডে এবং উড়ে যেতে পারবেন বাসা দর্শক। এবং কালার তো আছেই, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। আমি আপনাদের সাইডে দেখাই একটু, এই যে দেখেন পাড়া দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ নটটা দেখেন, জাস্ট ওর দাঁড়ানো এইটা দেখেন, লুকটা দেখেন দর্শক, ফুল বাস পাখি। এই যে দেখেন, এই দেখেন দর্শক, যারা গিরিবাজ কবুতর পালেন দর্শক আশা করি নটটা সবারই পছন্দ হবে। এই দেখেন এই দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। দর্শক এই দেখেন মাশাআল্লাহ, এটার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে, এটার দামটা একটু হাই পাবে, অনেকে বুঝতে পারতেছেন দর্শক, কবুতর দেখে বুঝতে পারছেন যে দাম কেমন হবে। যাদের বাজেট ভালো আছে দর্শক বা যাদের নেওয়ার ইচ্ছা আছে দর্শক, তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। একটা বেজি মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা বেজি মাদি, একদম হাই কোয়ালিটির একটা মাদি কবুতর। এই দেখেন সবগুলা ফেদার বাজু সব কালো। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা আমার একটা বিডার মাদি কবুতর দর্শক। এই যে দেখেন মাদির রেজাল্ট করা, এই যে দেখেন মাদির নিজের রেজাল্ট আছে দর্শক। আর জাস্ট চোখটা আপনারা দেখেন, জাস্ট চোখটা দেখেন দর্শক, এই যে চোখ দেখেন কবুতরটা যেমন শেপ মাশাআল্লাহ যেমন চোখ। এই যে দেখেন পায়ে কালারটা দেখেন, এই যে মাদিটা দেখেন দর্শক মাশাআল্লাহ, কবুতর দেখেন। যাদের ভালো লাগে দর্শক, যাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে। এই দেখেন অনেক সুন্দর মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই, ফুল সুস্থ কবুতর, ফিট কবুতর। এই দেখেন এই মাদির বাচ্চা আছে দর্শক, অসংখ্য রেজাল্ট আছে, মাদির দুটো রেজাল্ট আছে দর্শক। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন বা ফোন দিবেন, তাহলেই হবে।